গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু নাই দেশ মহিয়ানের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দোয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়ে আকুল খুলিলো দেবতার আজ রাজা পূজারই খুলিল যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র কোথায় কণ্ঠ ক্ষীণ ডাকিল পান্থ গার খোলো বাবা খাইনক সাত দিন সহসা বন্ধ হল মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার কুথার মানে কি চলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শির নিয়েছিল। অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুখা আছো মরগে ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটার ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তব মন্দির মসজিদে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা মাহমুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দাঁত ক্ষোধার দোয়ারে কেকোপাট লাগায় দেয় সেখানে তালা সব তারের খোলা রবে চালা হাতুড়ি ছাবল চালা হায়ের ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষেরে ঘৃণা করি ও কারা কোরআন ভেদ ভাইবেল চুম্বিছে মরি মরি অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আন মানুষ কোন আদম দাউ দিশা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ এরা পিতা পিতামহ এই আমাদেরই মাঝে কম বেশি করে তাদেরই রক্ত প্রতি ধমনীতে রাজি আমরা তাদেরই সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি আমি সে যে কত আমি কি জানি কে জানে কি আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদিশা কে জানে কাহার অন্ত আদি কে পায় কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারি চলাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দেবারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদার্ত ক্ষতবিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি এক সমপবিত্র নয় হয়তো উহারি ঔর সে ভাই উহারি কুটির বাসে জন্মেছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ও কি চন্ডাল চমকাও কেন নহেও ঘিন্ন জি ওই হতে পারে হরিশ্চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নান্দিপাত রাখাল বলিয়া কারে কর হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে করো খিলা দেখো চাষা রূপে জনক বলরাও মেল কিনা যত নবী ছিল মেসের রাখাল তারাও ধরিল হা তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দারে গালি খেয়ে ফিরে যায় নিদি ভিখারিও ও ভিখারিণী তারি মাঝে কবে এলো ভোলা নাথ গিরি যায়া তাকে চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা দিলে দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদা ইল সে মারিল জমা কে জানে তোমারে দেবী কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখের স্বার্থ ঢুলি নতুবা দেখিতে তোমারে সেবিতে দেবতা হয়েছে মানুষের বুকে যেটুকু দেবতা বেতনা মথিত সুদা তাই দিয়ে তুমি খাবে পশু মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ তোমার মৃত্যুবান আছে তবু প্রাসাদের খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ঠেলেছে তোমায় i lit to be body tank.